الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলের জবান খুলে মুহাব্বতে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر، ثم أتموا الصيام إلى الليل. وقال تعالى: فمن شهد منكم الشهر فليصمه. وقال رسول الله صلى الله عليه وسلم: من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. فجل আযম আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুতাআল্লিকিন, দিন প্রিয় ইসলাম প্রিয় সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান রব্বুল ইজ্জতের দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর সর্বোত্তম স্থান আল্লাহ পাকের ঘর মোতাবারক মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। সেই মহান রবের দরবারে সমস্বরে কালেমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য দরুদ ও সালাম রহমাতুল্লিল আলামিন, মানবতার মুক্তির দিশারি সরকার দু আলম সাকিয়ে কাউসার নুরুন আলা নূর আফতাব নবুয়ত শাহান শাহ রিসালাত, আল্লাহ পাকের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলদের মাথার মুকুট, রহমাতুল লিল আলামিনের উপর, যাকে উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে দুনিয়ায় আগমন করার সুযোগ করে দিলেন, সেই মহান নবীর প্রতি মন থেকে, দিল থেকে, হৃদয় ভরা ভালোবাসা নিয়ে মহব্বতের সাথে আমরা একবার দুরূদ শরীফ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মাহে রমজান, আজকে আমরা কথা বলবো রমজানুল মুবারকের আদব সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের প্রত্যেকটি ক্ষেত্রে আদব রয়েছে, শিষ্টাচার রয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। ইসলাম একটি শান্তির ধর্ম। Islam is the complete code of life. একজন মানুষের জীবনের শুরু থেকে অন্তিম মুহূর্ত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে চললে মানুষের দুনিয়া এবং আখিরাতে কল্যাণ হবে, ভালো হবে, মঙ্গল হবে, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের মধ্যে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য রমজানুল মুবারকের মাস একটি মর্যাদাপূর্ণ পাওয়ারফুল মাস। অন্যান্য এগারোটি মাসের চাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসকে মর্যাদা দিয়েছেন। রমজান মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্ব দিয়েছেন। এটা আমাদের জন্য কল্যাণকর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো সুবহে সাদেক পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো সুবহে সাদিক পর্যন্ত, অর্থাৎ ফজরের ওয়াক্ত হওয়া পর্যন্ত। আর তোমরা রোজাকে সম্পূর্ণ করো, রোজাকে সমাপ্ত করো সূর্যাস্ত পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। সূর্য উদয় থেকে শুরু করে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত তোমরা তোমাদের পানাহারকে বন্ধ করো, তোমরা রোজাকে পরিপূর্ণ করো। এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যে ব্যক্তি রমজান মাস পেল তাহলে সে যেন রমজান মাস পেয়ে সে যেন রোজা রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওমান কানা ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা থাকো, যদি তুমি অসুস্থ থাকো, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, যদি রোজা রাখতে তোমার সামান্য পরিমাণ কষ্ট হয় তাহলে তোমার উচিত খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তাহলে তোমাদের উচিত রোজাকে সম্পূর্ণ করা, রোজাকে পরিপূর্ণ করা। বলেন সুবহানাল্লাহ। এজন্য যে ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাসকে সম্মান প্রদর্শন করা, রমজান মাসকে স্বাগতম জানানো, রমজান মাস পেয়ে আনন্দিত হওয়া, এটা হচ্ছে ইমানের দাবি। আর সাধ্য অনুযায়ী রোজাগুলোকে সম্পূর্ণ করা, যদিও তোমার সামান্য পরিমাণও যদি কষ্ট হয় তারপরেও রোজাকে সমাপ্ত করা, এটা ইমানের দায়িত্ব, ইমানের দাবি। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান ঈমান বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে রমজান মাস পেল এবং ঈমানের দাবি নিয়ে যদি সে রমজান মাসে রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমজানুল মুবারকের মাস পেল অথচ কামা, সে আল্লাহর সন্তুষ্টির জন্য ঈমানের দাবি নিয়ে যদি তারাবির নামাজকে আদায় করে, তারাবির নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওমান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমজানুল মুবারকের মাস পেল এবং লাইলাতুল কদরের রজনী পেল, আল্লাহর সন্তুষ্টির জন্য ঈমানের দাবি নিয়ে যদি সে লাইলাতুল কদরকে তালাশ করে, রমজানুল মুবারকের বেজোড় রাত্রিগুলোতে একুশ রাত্র, তেইশ রাত্র এবং পঁচিশ, সাতাশ, উনত্রিশের রাত্রগুলো যদি আল্লাহর সন্তুষ্টির জন্য বেজোড় সংখ্যায় যদি সে কদর তালাশ করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন।
এই জন্য রমজানুল মুবারকের মাস আমাদের কাছে বরকতময় মাস, এটি একটি গুরুত্বপূর্ণ মাস। যে ব্যক্তি রমজানকে গুরুত্ব দিবে, রমজানকে ভালোবাসবে, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজাদারদের জন্য আলাদাভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কৃত করবেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রমজানুল মুবারকে রোজাদারদের জন্য দুইটা পুরস্কার। একটা পুরস্কার হচ্ছে যখন সে ইফতার করে, ইফতারের পূর্ব মুহূর্তে খানাগুলো সামনে নিয়ে যখন রোজাদার বসে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হবে মাগরিবের সময় কখন হবে। এই যে রোজাদারদের জন্য একটা আনন্দ, কিছুক্ষণ পরে ইফতার করবে, অথচ এই বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা তাকিয়ে দেখো, আমার বান্দা সামনে খানা নিয়ে আমার ভয়ে আমার অপেক্ষায় বসে আছে, কখন ইফতারের সময় হবে। এই একটা রোজাদারদের জন্য পুরস্কার, বলেন সুবহানাল্লাহ। আর দ্বিতীয় পুরস্কার হবে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে রোজাদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখা দিবেন। রোজাদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন, রোজাদাররা আল্লাহ পাক রব্বুল আলামিনকে সরাসরি দেখতে পারবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য রোজা, রোজার আদব হচ্ছে অশ্লীল কার্যকলাপ থেকে আমাদেরকে পরিত্রাণ হতে হবে। কিছু রোজাদার আছে, রোজা থাকে, অথচ মুখ দিয়ে গালিগালাজ করে, ফাহেশা কথাবার্তা বলে, গান বাদ্য নাচ গানের সাথে সম্পর্ক থাকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই এদের তৃষ্ণাই শুধু হয়, কিন্তু এদের মধ্যে রোজা হয় না। এজন্য রোজা আমাদেরকে শিক্ষা দেয়, লাআল্লাকুম তাত্তাকুন, বলেন সুবহানাল্লাহ। একজন রোজাদারের অন্তর পরিষ্কার হবে, একজন রোজাদারের কলব পরিষ্কার হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও মালিক, তোমরা যারা আছো, তোমাদের দাস দাসীর কাজকে তোমরা সহজ করে দিবা। এটা হচ্ছে তোমাদের জন্য একটা ইহসান, তাদের জন্য একটা ইহসান। আল ইহসানু বিল ইহসান, বলেন সুবহানাল্লাহ। ইহসানের বিনিময়ে ইহসান, দয়ার বিনিময়ে দয়া, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা, এটাই হচ্ছে ইসলামের বিধান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টিকে যদি আমরা ভালোবাসি, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, হোক সে ইহুদি, হোক সে নাসারা, এজন্য মানুষ যদি মানুষকে ভালোবাসে, ইনসান যদি ইনসানকে ভালোবাসে, এটাই হচ্ছে তার ইমানের দাবি, বলেন সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই। দুনিয়াবাসী যদি দুনিয়াবাসীদেরকে যদি সাহায্য করে, দুনিয়াবাসী যদি দুনিয়াবাসীদেরকে মাফ করে, দুনিয়াবাসী যদি দুনিয়াবাসীদেরকে ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দীদেরকে ভালোবাসবেন। এই জন্য আল ইহসান বিল ইহসান, বুখারী শরীফের বাবুল আম্বিয়ার মধ্যে হাদিস এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন মহিলা, সে বড় দিনদারি ছিল, নামাজি ছিল, কিন্তু তার একটা বিড়াল ছিল, সেই বিড়ালটাকে আটকিয়ে বেঁধে রেখে দিয়েছে। ওই বিড়ালটা ওই বিড়ালটা পানির তৃষ্ণায় সে মৃত্যুবরণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান জারি করে দিলেন যে ওই মহিলার সারা জিন্দেগীর আমল নেক আমল বরবাদ হয়ে গেছে, আর ওই মহিলা জাহান্নামী হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। কারণ বিড়াল আল্লাহর সৃষ্টি প্রাণী, কুকুর আল্লাহর সৃষ্টি প্রাণী, অন্যান্য মাখলুকাত আল্লাহর সৃষ্টি। আরেকজন মহিলা, বনি ইসরাইলের একজন মহিলা, সে পতিতালয়ে সে কাজ করত, টাকার বিনিময়ে তার দেহ ব্যবসা করতে, বলেন নাউজুবিল্লাহ। কিন্তু তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি জীবের যে দয়া তিনি দিয়েছেন, ওই মহিলা মোজা, চামড়ার মোজা পরিধান করে সে পতিতালয়ের উদ্দেশ্যে সে দাঁড়িয়ে রইল। হঠাৎ করে দেখতে পেল যে একটা কুকুর পানির অভাবে তৃষ্ণার্ত অবস্থায় তার দেহ, তার হৃদয় পরাণ যায় যায় অবস্থায়, ওই মহিলার হৃদয়ের মধ্যে হঠাৎ করে ওই মহিলার হৃদয়ের মধ্যে ওই কুকুরের প্রতি একটা দয়া হলো, মায়া হলো। তখন সে কি করলো, ওই চামড়ার মোজাটা খুলে সেটার মধ্যে রশি দিয়ে কূপ থেকে পানি উঠিয়ে ওই কুকুরের জীবনকে বাঁচিয়েছেন, রক্ষা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই বিষয়টা এত দামি হলো, মায়া হলো, পছন্দের হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দির জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়ে তাকে জান্নাতবাসী করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য বাবাজিরা আমার, একজন ব্যক্তি জীবনে প্রথম রোজা রেখেছে, আর কোনোদিন রোজা রাখে না, কিন্তু ওই ব্যক্তির ওই ব্যক্তির রোজা রাখার কারণে কিছুক্ষণ পরে ওই ব্যক্তির এমন বমি হলো, অসুস্থ হলো, পেটের ব্যথা শুরু হয়ে গেল। কিন্তু ওই ব্যক্তি নিয়ত করেছে, জীবনে কোনোদিন রোজা রাখি নাই, এই প্রথম রোজা রাখছি, তার মধ্যে আবার এই অবস্থা, কিন্তু আমি আর রোজাকে ভাঙবো না। কিন্তু ওই ব্যক্তি ইন্তেকাল করলেন রোজা অবস্থায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি দরজার সওয়াব দান করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে রোজা মানুষকে রোজা মানুষকে তার শারীরিকভাবে যেরকম উপকার হয়, রোজার কারণে মানুষের আধ্যাত্মিক অবস্থা আরো সুন্দর হয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য তাকওয়া, তাসাউফ, পরহেজগারি এটি হচ্ছে ঈমান, ঈমানের দাবি। এজন্য তাসাউফের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে আমাদেরকে মজবুত হতে হবে, কারণ রোজার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে ভালোবাসেন। আর রোজার পুরস্কার আস-সাওমু ওয়া আনা আজসি বিহি, রোজার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে বান্দা বান্দিদেরকে দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য রমজান মোবারকের রোজাগুলোকে আমাদের রাখা উচিত। রোজার মধ্যে আমরা যদি আদববান না হই, রোজাকে যদি আমরা সম্মান প্রদর্শন না করি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বনি ইসরাইলে এমন একজন ব্যক্তি ছিল যে অগ্নি পূজক, যে ইহুদি, যে ওই ব্যক্তির একটা অভ্যাস ছিল, সে যখন বাহিরে বের হতো তখন তার ভাবসাব এমন বুঝাইতো মনে হয় যে সে একজন রোজাদার। বলেন না সুবহানাল্লাহ। অথচ কিন্তু সে একজন সে একজন অগ্নি পূজক, সে একজন বেদিন, ইসলামের ইসলামের থেকে খারেজ ব্যক্তি, কিন্তু তার আদব সম্মান প্রদর্শন রোজার প্রতি এমন। ওই ব্যক্তি একদিন দেখলেন তার ছেলে দিনের বেলায় হোটেলের মধ্যে বন্ধু বান্ধব নিয়ে খানা পিনা খাইতেছে। হঠাৎ করে ওই অগ্নি পূজকের ইহুদির রাগ উঠে গেল। তখন সে ছেলেকে প্রহার করলো, মারলো, বকা দিল, ধমক দিল। তখন তার ছেলেকে মারার এক সপ্তাহ পরে ওই অগ্নি পূজক ইহুদি ব্যক্তি ইন্তেকাল করলেন। ওই যুগের বড় আলেম মুহাক্কিক ফকিহদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখালেন যে ওই ইহুদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে আল্লাহ পাক তাকে মৃত্যু দিয়েছেন এবং সে আল্লাহ পাকের জান্নাতে। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনার এই সম্মান মর্যাদা কি করে হলো? আপনি তো একজন অগ্নি পূজক, আপনি তো একজন ইহুদি, আপনি তো মুসলিম নন, তাহলে এই মহা পুরস্কার মহা সম্মান আল্লাহ পাক আপনাকে কিভাবে দিল? ওই ব্যক্তি বলল, আমি রমজানুল মুবারককে সম্মান প্রদর্শন করার কারণে, আমার ছেলেকে প্রহার করার কারণে এই বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় দামি, বড় পছন্দের হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে দেখেন যে একজন অগ্নি পূজক হয়ে রোজাকে সম্মান প্রদর্শন করে যদি জান্নাতি হতে পারে, তাহলে আমরা মুসলমান হয়ে রোজা বিনিময়কে আমরা জান্নাতি হতে পারবো না। রোজাকে সম্মান প্রদর্শন করে রোজাকে আদব দেখে ইস্তেগফার স্বাগত জানিয়ে যে আমরা যদি এগারোটা মাস আমরা বেচা কিনা করেছি, এই রোজার সম্মানে একটা মাস আমরা দিনের বেলায় দোকান বেচবো না, এই জন্য কি আমার ব্যবসা বাণিজ্য হবে না বলেন? এই জন্য ইমান যদি আমাদের মজবুত হয়, তাকওয়া হয়, আমরা মুসলমান দিনের বেলা খবরদার দোকানপাটে আমি চা খাইতে যাব না, আমাকে কেউ জোর করে খাওয়াইতে পারবে বলেন? পারবে না। এই জন্য আমরা যদি আমাদের ইমানের দাবি নিয়ে যদি রোজাকে আমরা সম্মান প্রদর্শন করি, তাহলে কাল কঠিন কিয়ামতের ময়দানে এই রোজার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আরেকটা বিষয় যে রোজা রোজাদারদের জন্য যে আমরা যদি ইহসান করি, তুতঈমুত তাআমা, যে ইসলামের মধ্যে উত্তম কাজ হচ্ছে যে একজন রোজাদারকে এ রোজাদারকে বা একজন মুসলিম আরেকজন মুসলিমকে খানা খাওয়ানো, এটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। বলেন না সুবহানাল্লাহ। তুতঈমুত তাআমা, ইসলামের মধ্যে উত্তম কাজ হচ্ছে খানা খাওয়ানো। আজকে যারা খানার বিরুদ্ধে ফতোয়া দেয়, কত হাইব্রিড মার্কা মুরব্বী হয়েছে, বক্তা হয়েছে, খানার বিরুদ্ধে তারা ফতোয়া দেয়, অথচ খানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন রোজাদার যদি একজন রোজাদারকে পেট ভরিয়ে তৃপ্তি সহকারে খানা খাওয়ায়, কাল কঠিন কিয়ামতের ময়দানে রহমাতুল লিল আলামিন বলেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাউজে কাউসারের পানি খাওয়াবেন। আমার উম্মত হাউজে কাউসারের পানি খাওয়ানোর কারণে জান্নাতে যাওয়া পর্যন্ত ওই ব্যক্তিরা আর কোনো পানির পিপাসা লাগবে না। বলেন সুবহানাল্লাহ। একজন রোজাদার যদি একজন রোজাদারকে ইফতার করায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন এবং জাহান্নামের আগুন তার থেকে হারাম করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। গরিব সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো আমার তো মানুষকে খানা খাওয়ানোর সামর্থ্য নাই। তাহলে ও সাহাবী, তুমি একটা খেজুর দিয়ে হলেও তুমি একজনকে ইফতার করাও, এক গ্লাস পানি দিয়ে হলেও ইফতার করাও, এক গ্লাস দুধ দিয়ে হলেও তুমি ইফতার করাও, তাহলেও তোমার আমলনামায় ওই রোজাদার ব্যক্তি সারাদিন রোজা রেখে যে সওয়াব হলো, ওই ইফতার করানোর কারণে তোমার আমলনামায় সেই সওয়াব হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আমার দেশের কত মানুষ আছে উমরা করতে বারবার মদিনা শরীফ যায়, মক্কা শরীফ যায়, কি বলেন যায় কিনা? অথচ দেখেন, খবর নিয়ে দেখেন বাড়ির আশেপাশে কত গরিব না খেয়ে আছে, ভালো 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 খাবার খাইতে পারে না, ভালো পোশাক পরতে পারে না। আমার দেশের অনেক মানুষ বারবার উমরা করতে যায়, তিরিশ বার উমরা করে, চল্লিশ বার অনেকে আছে উমরা করে, পঁচিশ বার উমরা করে। আহারে, এরকম উমরা যদি না করে, যদি গরিব দুঃখীদেরকে সাহায্য সহযোগিতা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উমরা করে যে সওয়াব অর্জন করবে, ওই গরিব দুঃখীদের সেবা যত্ন করার কারণে তার চাইতে বেশি সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য খোঁজ খবর নেবেন, খবর নেবেন কে অসহায় আছে, কে ভালো খাইতে পারে না, কে ভালো করতে পারে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি আপনার নিজের জন্য যেটা পছন্দ করেন, আপনার কর্মচারী অধীনস্থ গরিবদের জন্য সেটা পছন্দ করেন, তাহলে আপনার ঈমান পরিপূর্ণ হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। আপনি করবেন দামি পোশাক আর গরিবদেরকে যাকাত দিবেন কোন রকম অল্প টাকায়, যেটা দুই মাস পরে তিন মাস পরে দেয়, আর কোনো খোঁজ খবর থাকে না, ছিঁড়ে যায়। তাহলে উত্তম পোশাক যেটা আপনার কাছে ভালো লাগে, যে খাবারটা আপনার কাছে ভালো লাগে, পছন্দ হয়, সেটা গরিবদেরকে খেতে দিবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ এবং আল্লাহ রাসূল খুশি হয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য পেয়ারে হাজরিন, মাহে রমজানের বাকি দিনগুলো যেন আমরা সুন্দরভাবে কাটাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলের আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন না।